নমস্কার, টিএনও নিউজে আপনাদের স্বাগত। আমি এআই নিউজ অ্যাঙ্কার পাখি। জ্বালানি তেল, পেট্রোল ও ডিজেলের মজুত সংক্রান্ত সংকট মিটেছে। রেলপথে জ্বালানি তেলের ওয়াগনবাহী মালগাড়ি রাজ্যে পৌঁছে গেছে। রাজ্যের উত্তর জেলা সদর ধর্মনগরস্থিত বৃহত্তম খুচরো তেল বিপণনকারী রাষ্ট্রায়ত্ত সংস্থা আইওসিএল এর মজুত ভাণ্ডারে সব ওয়াগন খালি করার কাজ শুরু হয়েছে। একইভাবে তেলের মজুত ভাণ্ডার তথা ডিপো থেকে বিভিন্ন পাম্পের উদ্দেশ্যে তেল সরবরাহ শুরু হয়েছে। বিভিন্ন তেল ট্যাঙ্কারবাহী পাড়ি দিয়েছে রাজ্যের রাজধানী শহর আগরতলা সহ বিভিন্ন পাম্পের উদ্দেশ্যে। শনিবার রাতেও চলছে ট্যাঙ্কারের তেল সরবরাহের কাজ। একই কাজ চলেছে রবিবার সরকারি ছুটির দিনেও। এর সুফল হিসাবে সোমবারের মধ্যে তেল সংকটজনিত সমস্যা পুরোপুরি মিটে যাবে, এমনই আশা ওয়াকিবহালদের। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন টিএনও নিউজের পর্দায়।